কক্সবাজারের টেকনাফের বাহারছড়ার গহীন পাহাড়ে অভিযান চালায় কোস্টগার্ড ও নৌবাহিনী। এ সময় পাচারের উদ্দেশ্যে বন্দী থাকা নারী ও শিশুসহ একুশ জনকে উদ্ধার করা হয়। দুই অক্টোবর সকালে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য নিশ্চিত করেন। এর আগে এক অক্টোবর রাতে কোস্টগার্ড ও নৌবাহিনীর যৌথ অভিযানে তাদের উদ্ধার করা হয়। কোস্টগার্ড জানায়, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জানা গেছে, সাগর পথে মালয়েশিয়া পাচারের উদ্দেশ্যে নারী ও শিশুসহ বেশ কিছু ব্যক্তিকে টেকনাফের বাহারছড়ার করাচিপাড়া ঘাট সংলগ্ন একটি ঘরে বন্দি করে রাখা হয়েছে। ওই তথ্যের ভিত্তিতে যৌথ অভিযান শুরু হয়। অভিযান চলাকালে টেকনাফের বাহারছড়ার করাচিপাড়া ঘাট সংলগ্ন এলাকায় পাচারকারীদের গোপন আস্তানা থেকে পাচারের উদ্দেশ্যে বন্দী থাকা নারী ও শিশুসহ একুশ জনকে উদ্ধার করা হয়। তবে যৌথ বাহিনীর অভিযান টের পেয়ে পাচারকারীরা পালিয়ে যাওয়ায় কাউকে আটক করা সম্ভব হয়নি। কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক বলেন, পাচারে জড়িতদের গ্রেফতারে নৌবাহিনী ও কোস্টগার্ডের গোয়েন্দা নজরদারি ও অভিযান চলমান রয়েছে। মানব পাচার রোধে এ ধরনের অভিযান আগামীতেও অব্যাহত থাকবে।